দেন ভি দাই দেন গুরু বিদায় দেন মোদের ও হাই গো ছোট মাকে দেখতে যাব গুরু, আমরা দুটি ভাইয়ে গো, আমরা দুটি ভাইয়ে। আর কি আশীর্বাদ করবেন গুরু দিয়ে চরণ ধুলি। ও হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
আপন দুলাল,
কাকা বাবু,
তোরা আমার কাছে চল।
চলি গুরুদেব, তবে আমি আপনাকে কথা দিচ্ছি, দুদিনের মধ্যেই আমি আবার দুলালকে নিয়ে আপনার কাছে চলে আসব।
মাস্টার, আজ আপন দুলালকে নিয়ে আমি রাজপ্রাসাদে চলে যাচ্ছি বন্ধু। রাজপ্রাসাদে গিয়ে আপনার দুলালকে নিয়ে আমি আমি যদি কোনো বিপদে পড়ি তাহলে তাহলে তোমাকে স্মরণ করলে তুমি তুমি বন্ধু অবশ্যই তুমি আমাকে সাক্ষাৎ করবে।
হ্যাঁ বন্ধু, আমি তোমাকে কথা দিলাম, তুমি আপন দুলালকে নিয়ে যদি কোনোদিন বিপদে পড়ো তাহলে আমি অবশ্যই তোমাকে আমি এই বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করব। বন্ধু,
কিন্তু বন্ধু,
বন্ধু, বন্ধু, দুদিন পর কিন্তু বন্ধু আপন আর দুলালকে অবশ্যই নিয়ে আসবে।
ঠিক আছে বন্ধু, আমি আপন আর দুলালকে ঠিক দুদিন পর আমি তোমার হাতে তুলে দিয়ে যাব। আপন দুলাল চলে আয় বলছি।
কাকা বাবু, গুরুদেব, হাসি মুখে আমাদেরকে বিদায় দিন, আবার আপনার কাছে ফিরে আসবো গুরুদেব।
বিদায়।
ফিরে এসে
নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
ওরে ওরে আপন দুলাল, তোরা চলে গেলে, তোরা তো জানিস না, তোরা চলে যাবার পর আমার মন বলছে আমার বুকের পাঁজরখানা ভেঙে যাচ্ছে, দুই খণ্ড হয়ে যাচ্ছে আমার বুকের পাঁজরখানা। ওগো ঠাকুর, ওগো ঠাকুর, তুমি আপন দুলালকে সহায় করো। ওগো ঠাকুর, তুমি আপন দুলালকে সহায় করো, সহায় করো।